আসসালামু আলাইকুম। উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সোহান। দর্শক বন্ধু, অনেক তো হলো চাষাবাদের ভিডিও দেখা, ফল ফলাদির উৎপাদনের ভিডিও দেখা। আজকে আমরা চলে এসেছি হচ্ছে সেই ফল ফলাদি উৎপাদনের ক্ষেত্রে, চাষাবাদের ক্ষেত্রে ব্যবহৃত কৃষি যন্ত্রপাতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এর পাশাপাশি উৎপাদিত কৃষি পণ্যের ব্যবহার উপযোগী করার জন্য যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলো দেখানোর জন্য আজকে আপনাদের নিয়ে চলে এসেছি হচ্ছে যশোর শহরের পুলিশ লাইন কদমতলা মোড়ে বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের একটা অফিসের একটা অংশে। আমরা জানি ওনাদের হচ্ছে দুইটা অংশ রয়েছে, পাশাপাশি একটা কারখানাও রয়েছে। তো আমরা আজকের এই অংশে যে যন্ত্রপাতিগুলো পাবো এগুলো নিয়ে কথা বলবো এবং আজকে আমাদের সাথে কথা বলার জন্য রয়েছেন হচ্ছে এই কোম্পানির সিইও আমাদের হচ্ছে ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভালো, আপনি ভালো আছেন?
যাক, আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো ভাইজান সবই তো শুনলেন, মোটামুটি আমরা আমাদের দর্শকরা অধীর আগ্রহে আছেন আজকে যে কি যন্ত্রপাতি আমরা আজকে আধুনিক যন্ত্রপাতিগুলো দেখতে পারি। আমরা কথা না বাড়িয়ে প্রথমেই কয়েকটা মেশিন নিয়ে কথা বলি, এরপরে আমরা আরও কথা বলবো।
জি জি
প্রথমে আমরা কি মেশিন দেখব?
জি আচ্ছা, মূলত প্রথম আমরা আমাদের একটা খড়কাটা মেশিন আছে, যে খড়কাটা মেশিনটা একটা সময় ইন্ডিয়া থেকে আসতো, চায়না থেকে আসতো।
আচ্ছা
তো এখন সেই মেশিনগুলোর পাশাপাশি আমাদের দেশীয় প্রযুক্তিতে বাংলাদেশে এবং যশোরেই কিন্তু প্রচুর এই মেশিনগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা,
তো এখানে অনেক ধরনের ভেরিয়েশন আছে, তো সেই মেশিনগুলোই আমরা এখান থেকে শুরু করবো আর কি, ঠিক আছে?
হ্যাঁ, প্রথমে কোনটা দেখব?
আচ্ছা, প্রথমে আমরা এই মেশিনটা দিয়ে শুরু করি আর কি। হ্যাঁ, আচ্ছা, এইটাকে আমরা বলছি যে এটা আমার সবচেয়ে ছোট মেশিন।
আচ্ছা, এইটা
ছোট মেশিনটা এই কারণে বলছি যে বাসা বাড়িতে অনেকেরই আছে একটা থেকে দুইটা গরু বা অল্প কয়েকটা ছাগল নিয়ে তারা তাদের খামার করছে বা দেখা বাসা বাড়িতে পালন করে করছে আছেন আর কি।
ক্ষুদ্র খামার করছে অনেকে। হ্যাঁ,
তো তারা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত জাতি ব্যবহার করেন বা ছুরি ব্যবহার করেন, তো তাদের কাজ আসলে খুব কষ্টসাধ্য হয়ে যায় আর কি। তো এরকম ছোট একটা মেশিন যদি তারা ব্যবহার করেন তাহলে কিন্তু তাদের এই কষ্টটা কমে যায়, কারণ মানুষের মহিলারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই আর কি।
জি জি,
এবং এটাকে আমরা এত সহজলভ্য এবং এত সহজে এটাকে পরিবহন করার ব্যবস্থা রেখেছি যে যে কেউ মোটামুটি এটাকে ইউজ করতে পারবেন আর কি।
আচ্ছা,
আর এটাকে আমরা নিজের একটা ব্র্যান্ডিংও রেখেছি, এখানে বাংলা ট্রেডার্স নাম করে আমরা একটা ব্র্যান্ড করেছি, একেবারে স্টিল খোদাই করা। এবং এখানে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করেছি সেই ব্লেডগুলো একেবারে ইন্ডিয়ার এক পূজারি ব্লেড, যেটা বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে ভালো ব্লেড আমরা বলছি।
আচ্ছা,
এবং এইখানে যে অন্যান্য যেগুলো ব্যবহার করা হয়েছে, এখানে যে ঢালাই লোহা এবং এখানে যে স্টিলের পাত বা অ্যাঙ্গেল যেগুলো ব্যবহার করা হয়েছে, এটাতে আমরা একটা ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি।
জি,
এখানে বাদ বাকি যে মেশিনগুলো আমরা দেখাবো প্রতিটা মেশিনেই আমরা বলছি যে ছয় মাসের ওয়ারেন্টি আছে, কিন্তু এই মেশিনটা আমরা সবচেয়ে ছোট এবং সবচেয়ে চাহিদা এখানে সবচেয়ে বেশি, হ্যাঁ, এবং সবচেয়ে ডিমান্ডিং ডিমান্ড খুব বেশি বলেই এইটাতে আমরা নিজেদের ব্র্যান্ডিং করে এখন আমরা এটাকে সকলের সামনে উপস্থাপন করছি আর কি।
আচ্ছা আচ্ছা। এটাতে আপনার ওই যে ইয়া যে খড় বা বিচালি যেটা আমরা বলি, ওটার কাটার কতটা সাইজ, কয়টা সাইজ করা যায় বা ভেরিয়েন্ট কয়টা পাওয়া যায়?
আচ্ছা, এখানে এখানে আমরা এখানে দুইটা ব্লেড ব্যবহার করার ব্যবস্থা রেখেছি আর কি। দুইটা ব্লেড দিলে আপনার এক ইঞ্চির থেকে ছোট সাইজটা আসবে, যেটা গরু বা ছাগল দুটোকেই করা যায়।
আচ্ছা
আপনি ইচ্ছা করলে এখান থেকে একটা ব্লেড খুলে রাখতে পারেন, এই নাটগুলো খুলে রাখলে একটা ব্লেডই ব্যবহার করা যায়, তখন এটা এক ইঞ্চির থেকে একটু বড় সাইজ আসবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এইটাতে আপনার আমরা কিছুক্ষণের মধ্যে আপনাকে ভিডিওটা দেখাবো যে আসলে কতটুকু আপনার এই সাইজটা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা এটার দাম দর সম্পর্কে একটু আমরা জানতে চাই।
আচ্ছা, এটা মোটামুটি এখানে ছয় হাজার থেকে শুরু করে এটার কয়েক ধরনের আছে আর কি। আর এই লোহার রেট তো আসলে দাম বাড়তেছে বর্তমান পরিস্থিতি, বাজার পরিস্থিতি তো আপনারা জানেন যে লোহার দাম যখন বাড়ে তখন এটারও দামও আমাদের বাড়িয়ে দিতে হয় আর কি। হ্যাঁ, তো এটার দাম ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো থেকে শুরু হয়, এরপরে আস্তে আস্তে অন্য দামগুলো আসে, অন্য মেশিনগুলো দাম বাড়ে। তো আমরা তখন খোলা মেশিনগুলো দেখলাম। এবার বলছি ধরেন বাসা বাড়িতে অনেকে চিন্তা করে যে আমার একটা সেফটির ইস্যু আছে আর কি, যে বাসা বাড়িতে মহিলারা থাকে বা দেখা যাচ্ছে বাচ্চারা আছে, তখন দেখা যাচ্ছে এটা মানে হাত কেটে যাওয়ার চান্স থাকে, কারণ যখন এটা যখন ঘোরে তখন এর হঠাৎ একটা সামনে দিয়ে একটা বাচ্চা এসে এখানে যদি একটা হাত দেয় তাহলে একটা কেটে যাওয়ার চান্স থাকে।
কেটে যাওয়ার চান্স থাকে।
তো আমরা তখন বলছি যে এটা একটা কভার মেশিন আছে আর কি। এই সেম জিনিসটারই কভার মেশিন। এখানে আমরা যদি এই মেশিনটাকে একটু খুলে দেখাই।
হুম আচ্ছা, একটু আমরা এদিকে আসি।
আচ্ছা হ্যাঁ জি, যদি একটু এপাশ থেকে এসে দেখা যায়, আমরা এই মেশিনটাকে একটু প্রথমে দেখাই যে এই মেশিনটা হচ্ছে দেখেন দুইটা ব্লেড দেওয়া আছে এবং এটা কভার করা আছে, অর্থাৎ এই মেশিনটাতে একই জিনিস জাস্ট কভার করে দেওয়া হলো, তাহলে সেফটিটা থাকলো আর কি।
হ্যাঁ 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 হুম
এবং একটা হুইল সিস্টেম ব্যবহার করা, এখানে আর একটা এখানে বেল্ট দিয়ে এটাকে মোটরের সাথে এটা লাগানো হয়।
আচ্ছা হুম আচ্ছা, সেক্ষেত্রে এই যে চাকাটা, এই চাকাটার এরিয়াটা কি কমে গেল না ওইটার চাইতে?
ঠিক না, এটাতে এটা তো কমতেছে না, কারণ আপনি যদি নিচে দেখেন এখানে একটা বক্স মতো করা আছে সামনের দিকে, ওই সামনে বক্স দিয়ে জিনিসটা পড়তেছে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
এটা কিন্তু যখন পানি অর্থাৎ খোলা মেশিনটাতে যখন আপনার খড়গুলো বেরোচ্ছে তখন ছিটিয়ে যায়, কিন্তু যখন এগুলো থেকে বেরোয় দেখেন এইখান থেকে একটা বক্স করা আছে, একটা জায়গা থেকে বেরোচ্ছে কেউ বস্তার মধ্যে করতে পারে বা একটা ঝুড়ির মধ্যে করে নেয়, তখন ছিটাবে না, সুশৃঙ্খলভাবে বেরোবে।
হুম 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 তখন একই জায়গা থেকে বের হবে, মানে একটা সুশৃঙ্খলভাবে আর কি। আচ্ছা
এইটা হচ্ছে আমাদের একটা ফিড মেশিন বলছি আমরা। এই ফিড মেশিনটাতে আপনি হচ্ছে মাছ, গরু, ছাগল বা হাঁস মুরগি যাদের জন্য যে ফিড খাওয়ানো হয় সেটা আপনি এটাতে ইউজ করতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমরা বাজারে যে ফিডটা পাই সেটাকে প্রপার নিউট্রিশন আছে কিনা আমরা জানি না, কিন্তু একেবারে কাঁচামাল যেটাকে যতটুকু নিউট্রিশন দরকার সেটা যদি এর মধ্যে দেওয়া হয়, এখান থেকে এটাকে একেবারে পারফেক্ট একটা ফিড আপনাদেরকে দিয়ে যাবে। ফিডের স্যাম্পল আমি আপনাদেরকে নিজের করে তৈরি করে নিতে পারবো।
মানে আমরা নিজেরা তৈরি করতে পারতেছি। বাহ, দারুণ একটা মেশিন। এটার দাম কেমন?
এটার দাম আসে হচ্ছে বিশ হাজার টাকা থেকে এটা শুরু হয় আর কি।
বিশ হাজার টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ, এবং এটা তিন ঘোড়া থেকে পাঁচ ঘোড়া মেশিন পর্যন্ত ব্যবহার করা যায়, মোটর দিয়ে ব্যবহার করা যায়।
এটা তো স্প্রেয়ার।
আচ্ছা, এটা তো ফুট স্প্রেয়ার, এটা বহু জনপ্রিয় একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
পা দিয়ে এটাতে পানি পানির ইয়েতে রেখে, পুকুরের মধ্যে রেখে বা দেখা যায় বালতির মধ্যে রেখে এটাতে পা দিয়ে স্প্রে করলে এটাতে সুন্দর পানি উঠবে আর কি। এবং এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটাতে কোনো ইলেকট্রিসিটি লাগে না এবং এটাতে কোনো আপনার পেট্রোল বা ডিজেলের কোনো ইস্যু নেই আর কি। এবং এটা খুব লাস্টিং করে আর কি। এবং এটাতে আমরা পিতলের নজল ব্যবহার করেছি মাথায়, যাতে এটা নষ্ট কম হয় আর কি।
কেমন দাম এটার?
এটার দাম শুরু হয় চার হাজার ছয়শো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে এটা হচ্ছে ভুট্টা ক্র্যাশার মেশিন। আমরা বলছি ভুট্টা থেকে দানাদার দানা যে ছাড়ানোর জন্য কিন্তু বেশ ঝামেলা পোহাইতে হয়।
হুম,
এখন ভুট্টাগুলোকে যদি শুধুমাত্র এর মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে ভুট্টাগুলো এখান থেকে ভুট্টার ছোবলা, ভুট্টার যে মাঝখানের পাটটা সেটা সরে যে দানাগুলো আলাদা হয়ে যাবে। হ্যাঁ, শুধু দানাগুলো আলাদা হয়ে যাবে।
আচ্ছা, শুধু দানাগুলো আলাদা হবে। এটার কেমন দাম?
এইটার দাম শুরু হয় তিরিশ হাজার টাকা থেকে শুরু হয়।
তিরিশ হাজার থেকে শুরু। পরবর্তীতে?
আচ্ছা, এইটা হচ্ছে বাদাম ছোলা মেশিন। এই বাদাম ছোলাটা মেশিনটা হচ্ছে বাদাম দিয়ে দিলে বাদামের খোসাগুলো আলাদা হয়ে যাবে, ছোবলাগুলো খোসা আলাদা হয়ে আপনার বাদামগুলো আলাদা হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কাঁচা থাকা অবস্থায়
হ্যাঁ, না এটাকে ইয়ে করে একটু ইয়ে করে নিতে হবে আর কি, একটু শুকায় নিতে হবে আর কি।
একটু শুকাইতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার কেমন দাম?
এটার দাম শুরু হয় পঁচিশ হাজার টাকা থেকে।
পঁচিশ হাজার টাকা থেকে। আচ্ছা, এটা হচ্ছে আখের রস করা সম্ভবত না?
আচ্ছা, এটা হচ্ছে আখমাড়াই মেশিন আমরা বলছি। এই আখমাড়াই মেশিনটা আপনার হচ্ছে আমরা এখানে কয়েক ধরনের হয়। এটা হচ্ছে আমরা এমএস লোহার কথা বলছি, আর এর সাথে হচ্ছে এসএসটাও হয় আর কি। অর্থাৎ এসএস দিয়ে করলে যেটা হচ্ছে যে আপনার ওই ওই রোলারে অনেক সময় জং ধরার একটা সুযোগ থাকে আর কি। যদিও ওইটাকে যদি সবসময় যদি মোছা হয় বা কাজ সেরে যদি এটা যদি ব্যবহার করে মুছে দেওয়া হয় তাহলে আর লোহাতে কোনো জং ধরে না। এটার কয়েক ধরনের আছে, দশ ইঞ্চি বা বারো ইঞ্চির রোলারের ব্যবস্থা আছে, বা এটাতে আপনার যদি এর থেকে সাইজ যদি ছোটো চাই সেটাও এখানে ব্যবহার করার সুবিধা আছে।
কেমন দাম, কেমন এটার?
এইটা শুরু হয় চোদ্দ হাজার টাকা থেকে।
চোদ্দ থেকে শুরু। এটা
আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু যারা একেবারে রাজশাহী বা দিনাজপুর যারা হচ্ছে আম চাষ করে তাদের জন্য খুব খুব খুবই দরকারি একটা মেশিন আর কি। কেন হচ্ছে যারা হচ্ছে ব্যবসায়িক পর্যায়ে বাণিজ্যিকভাবে যারা হচ্ছে জুস করতে চায় বা আম শক্ত বানাতে চায়, বা দেখা যাচ্ছে অনেক আমের মধ্যে দেখা যাচ্ছে কিছু আম পেকে যাচ্ছে, তারা এই মেশিনটা নিতে পারেন।
কেমন? হুম,
এটার কাজটা হচ্ছে যে এখানে আমের জুসটা আলাদা করে দিবে এবং আমের যে সোবলা এবং যে আপনার আটিটা আছে সেটা আলাদা হয়ে যাবে।
আঠি। আচ্ছা,
অর্থাৎ এখানে পাকা আমগুলো এর মধ্যে দিয়ে দিবে, দিয়ে দিলে ভিতর থেকে আপনার যে সোবলাগুলো সামনে থেকে পড়ে যাবে, আটিগুলো চলে যাবে, আর এই পাশ থেকে একটা জারের মধ্যে রাখলে সেখানে জুসগুলো আলাদা হয়ে যাবে আর কি।
জুসগুলো আলাদা হবে, বাহ।
হ্যাঁ, এবং খুব সহজে এটা করা যায় এবং আগে এখন এটা আসলে করার কোনো প্রসেসই নাই।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এইটা যদি করা হয় সহজে, মানে এটা আমাদের রাজশাহী থেকে একজন আমাদের কাছে চেয়েছিলেন, তো তার একজন একটা স্যাম্পল এখানে বানানো আছে এবং এটা আমরা আশা করি এই মেশিনটা যদি একজন দেখে এবং এটা খুব ভালো চলবে আর কি। আমাদের সামনে আমরা আসলে এটা কেবলই তৈরি করছি, এই সামনের সিজনে এটাকে আমরা নিয়ে যাবো আর কি।
কেমন সেল হচ্ছে, কেমন এটা? হুম,
হ্যাঁ, তো দেখি আর কি এটাকে কাস্টমার বলতে পারেন বলতে পারেন।
আচ্ছা, মানে নতুন চমক আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, এটা এখনো এটা এখনো পর্যন্ত আমরা দামটা এখনো ফিক্স করি নাই।
আচ্ছা, এটার দাম সম্পর্কে কোনো আইডিয়া দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, কেবল আমরা একটা স্যাম্পল করেছি এবং এটা এসএস এর বডি করেছি এবং যদি একটু ভিতরেও দেখ, যে এইখানে এসএস দিয়ে পুরো জিনিসটা রাখা হয়েছে, অর্থাৎ অর্থাৎ জং ধরবে না, এবং এটা জাস্ট এটা একবার মানে মোছামুছিরও ইস্যু নাই, কিন্তু আমরা বলবো ভালো খাবার ইয়ে করার জন্য ধুয়ে রাখলেই ভালো আর কি।
আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা
সুতরাং জং ধরবে এবং ভালো জিনিস, এবং এটাকে আমরা এখন কেবল বানিয়েছি, এখন আমরা তোমরা দাম টাম কেমন হতে পারে সেটা আমরা এখন চিন্তা করবো আর কি,
আচ্ছা, হ্যাঁ। তো দর্শক, তাহলে হচ্ছে আমরা পরবর্তী পরবর্তী কোনো আপডেটে হয়তো জানাইতে পারবো, অথবা ওনাদের সাথে যোগাযোগ করলে পরে এটা জেনে নিতে পারবো।
জানাতে পারবো। জি ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এই মেশিনটাতে যাই। এই মেশিনটা হচ্ছে আমরা বড়িকুটা মেশিন বলছি, এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন।
হুম হুম হুম
আমাদের কাছে আমরা একটা স্যাম্পল মতো রেখেছি, কেউ যদি চায় এটার ক্যাপাসিটি অনুযায়ী অনেক রকমের আছে আর কি, তো এটা চাইলে দেওয়া যাবে।
কেমন দাম এটার?
এইটার দাম শুরু হয় বিশ হাজার টাকা থেকে আর কি।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
আচ্ছা, এরপরে আমরা যেন যাবো এই মেশিনটাতে। এই মেশিনটা হচ্ছে আমরা হাওয়াই মিঠাই মেশিন বলি আর কি।
আচ্ছা, মানে
এটা খুবই পপুলার একটা মেশিন আমরা বলবো, খুবই চরকি হাওয়াই মিঠাই তৈরি আর কি।
চরকি ঘুরিয়ে হাওয়াই মিঠা তৈরি। আচ্ছা, এখান থেকে এই যে বের হয় যেটা আমরা মেলাতে গিয়ে দেখি।
হ্যাঁ, এর হ্যাঁ মেলাতে গিয়ে দেখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই
তো অনেকে আছেন যে শুধু ব্যক্তি পর্যায় থেকে আত্মনির্ভরশীল হতে চায় বা খুব কম পুঁজি দিয়ে একটা ব্যবসা করতে চায়। তো এই মেশিনগুলা যেমন তারা যদি সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো একটা দাম পড়ে আর কি। তো এর সাথে করে আপনি যদি একটু চিনি লাগবে, একটু স্প্রিট লাগবে, তাহলে এটার সাথে করে আর এখানে আগুন ধরা দিলে নিচের থেকে আগুন দিয়ে দিলে সঙ্গে সঙ্গে এটা কাজ করবে আর কি। অর্থাৎ হাওয়া মিঠাই প্রোডাকশন শুরু হবে। খুব সহজ। আমাদের কাছে ভিডিও আছে, কেউ যদি মনে করে যে না তিনি একেবারে কিছু বুঝতেছেন না, তা ভিডিও দেখলেই উনি বুঝতে পারবেন যে কী করে কাজ করবে আর কি।
আচ্ছা, যে
এবং এটা খুব, আর এটা আমরা এসএস এর বডি দিয়েছি। এটাতে এসএস দেওয়ার কারণ হচ্ছে যে এটাতে জং ধরবে না। অনেক এটা স্টিলেরটা আমরা একসময় ব্যবহার করতাম, কিন্তু স্টিলেরটাতে জং পড়ে যায় বা আশপাশে দাগ পড়ে যায়, কিন্তু এসএস দিলে ওই ব্যবহার করার পরে মুছে ফেললে এটাতে আর জং টং পড়ে না, বা অর্থাৎ খাবারের জন্য অস্বাস্থ্যকর ব্যাপারটা এর মধ্যে থাকে না আর কি। এবং এই জিনিসটা যেমন খুব জনপ্রিয়, আমাদের প্রচুর এই জিনিসটার চাহিদা আছে এবং প্রচুর যায়।
এটার দাম কেমন?
এটা হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে এটা থেকে দামটা আমরা শুরু করি। আচ্ছা, আমাদের বাংলা ট্রেডার্সের কিন্তু একটা বড় চমক হচ্ছে কিন্তু আমাদের এই ম্যাশ এটা, হ্যাঁ, এটাকে আমরা একটা কোদালি বলছি।
হুম
এই কোদালটা হচ্ছে যে কৃষকদের কিন্তু বড় একটা সমস্যা হচ্ছে যে জমিতে পিলি করাটা, অর্থাৎ পেঁয়াজ আলু করতে গেলে যে সমান একটা লাইন ধরে যে করা, এটা কিন্তু খুব কঠিন কঠিন হয়ে যায়।
হুম
তো আমরা এই ধরনের একটা লাঙল মতো বানিয়েছি, এবং এটা হচ্ছে যদি আমরা একটা পিলি করার জন্য জাস্ট আপনারা দেখতে পারেন যে এখান থেকে আমরা এইভাবে করে জাস্ট এখানে এই লাঠিটা যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে সুন্দর করে সোজা করে একটা পিলি করে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা যাদেরকে আমরা দিয়েছি তারা খুবই খুশি, এবং কৃষকদের সাথে কথা বলে আমরা জিনিসটা বানিয়েছি আর কি। এবং এই জিনিসটার আপনারা দেখছেন যে এখানে অনেকগুলো ফুটা দেওয়া আছে।
হুম,
এই জিনিসটা খুলে কিন্তু আপনার কেউ যদি মনে করে যে ছোট পিলি করতে চায়, দূরত্বটাও কিন্তু আপনি করতে পারেন, অর্থাৎ সাইজে এখানে এক এক ধরনের করা আছে, যার ইচ্ছা যতটুকু ইচ্ছা ছোট বড় করে নিতে পারছেন।
ও আচ্ছা, মানে আমার, আমার ইচ্ছা অনুযায়ী আমি ছোট বড় করতে পারছি।
এবং এখানে পিলি করে, পিলি করার পর এখানে এখানে সুন্দর করে নাটের ব্যবস্থা রাখা আছে, অর্থাৎ সুন্দর করে এখানে শক্তও থাকবে আর কি, টাইটও থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
এবং এটা যেহেতু লোহার জিনিস, সেটা আসলে নষ্ট হওয়ার জন্য চান্স নাই আর কি।
আচ্ছা, আমরা আমার একই সাথে কি দুইটা পিলি হচ্ছে?
একই সাথে দুইটা পিলি হচ্ছে।
তার মানে কৃষক পর্যায়ে যারা ব্যবহার করছেন ওনারা তো আসলে সময় সেভ করতে পারছেন খুব। হ্যাঁ,
জি, সময় সেভ করতে পারছেন। এবং আপনি যদি এটা যদি একবার পিলি যিনি করবেন, এটা একটু ভারীও আছে, যার কারণে পিলি করার জন্য যে যতটুকু গভীর দরকার, এটা কিন্তু সহজে কিন্তু এটা গভীরটা হয়ে যাবে এবং সহজে জাস্ট টেনে চলে যেতে হবে, আর কিচ্ছু না।
আচ্ছা।
মানে বারবার করে হাত ধরে ধরে কুপাও, হ্যাঁ, যে কষ্টটা হয়, কিন্তু যদি জাস্ট হচ্ছে এখান থেকে যদি লাঠিটা ধরে জাস্ট এরকম করে টেনে নিয়ে চলে যাবে, জিনিসটা জাস্ট খেয়াল রাখতে হবে যে সোজা হচ্ছে কিনা।
আচ্ছা, সোজা হচ্ছে কিনা,
হ্যাঁ, এবং বাকি যে যতটুকু গভীর করা দরকার, যতটুকু এটা হচ্ছে সোজা করা দরকার, চওড়া হওয়া দরকার, একবার করে দিলে সহজে এটা হয়ে যায় আর কি।
গর্তটা চওড়া হওয়া দরকার, সেরকমের একটা কিন্তু আছে। আচ্ছা, এটা কেমন দাম?
এটা হচ্ছে আমরা এক হাজার টাকা থেকে এটা শুরু হয়, মাত্র এক হাজার টাকা থেকে এটা
মাত্র? দর্শক যারা হচ্ছে সরাসরি কৃষক পর্যায়ে যারা কাজ করছেন তারা কিন্তু এই, এই ব্যাপারটা মানে সংগ্রহ করতে পারেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমরা যে আসলে কৃষক পর্যায়ে গিয়ে এটার ব্যবহারটা দেখলাম, হ্যাঁ, হয়তো আপনাদেরকে আমরা এখন দেখাবো সেটা, যে ব্যবহারটা দেখলাম যে আসলে প্লি করার জন্য মানে একই পরিশ্রমে এক শ্রমে হচ্ছে ডাবল কাজ হচ্ছে। হ্যাঁ, যে আমি যখন এক একটা শ্রম দিচ্ছি, এক শ্রমে আমার একটা পিলি হইতো, এখন দুইটা পিলি হচ্ছে, আর তারপরেও হচ্ছে দামটাও নাগালের মধ্যে।
দুইটা পিলি হবে টাকা লাগবে।
হ্যাঁ, তো ভাইজান মোটামুটি আপনার আজকের যে কিছু কালেকশন আমরা যতটুকু দেখাতে পেরেছি, যদিও আসলে ফুল কালেকশনগুলো দেখাইতে গেলে একটা বড় ভিডিও হয়ে যাবে, যতগুলাই পেরেছি তার মধ্যে মোটামুটি আমাদের কাছে খড়কোটা যে মেশিনটা, এটা বেশ ভালো লেগেছে।
জি
আরও ভালো লাগার অনেক মেশিন রয়েছে, যে যে অঞ্চলের জন্য যেটা প্রয়োজন সেটা তাদের কাছে ভালো লাগবে, এটা স্বাভাবিক।
জি
আচ্ছা, সর্বশেষ আপনার এই কোম্পানি থেকে যে মেশিনগুলো আপনারা দিচ্ছেন সেটা ভোক্তা পর্যায়ে কি কি সিস্টেমে দিচ্ছেন বা ভোক্তাদের যারা ক্রেতা রয়েছেন তাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করছেন এই ব্যাপারগুলোতে, এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
জি মূলত আমরা দুই হাজার একুশ সাল থেকে এইখান থেকে আমরা কাজটা শুরু করি। মূলত আমরা যখন দেখি প্রথম প্রথম আমরা শুরু করেছিলাম একেবারে অনলাইনে, যে তখন দেখলাম যে আমরা কিছু প্রমোশনের কাজ নিয়ে শুরু করছিলাম, যে এখানকে যারা লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা এই মেশিনগুলো নিয়ে কাজ করে, তখন দেখলাম যে এই মেশিনগুলো যারা বানাচ্ছেন অনেকেই আছেন খুব ভালো কোয়ালিটি ফুল মাল বানাচ্ছেন, কিন্তু এই মেশিনগুলো তারা প্রমোশন করতে পারছেন না। এবং দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলোর খুব ভালো চাহিদা আছে এবং কৃষক পর্যায়ে দেখা যাচ্ছে একেবারে কোয়ালিটি ফুল মালটা যাচ্ছে না। তখন আমরা চিন্তা করলাম ঠিক আছে, এই মেশিনগুলো যদি আমরা নিজেরা যদি একটু ভালো মেশিন যদি বানিয়ে নিতে পারি এবং তারপরে কৃষকদেরকে যদি আমরা একটা ভালো মেশিন দিতে পারি, তো এটা খুব ভালো ডিমান্ড আছে এবং আমাদের খুব ভালো ব্যবসা করারও সুযোগ আছে এখানে। তো এরকম একটা চিন্তাধারা থেকেই ঠিক আছে যে কৃষকদেরকেও দিতে হবে এবং আমাদের এখানে ব্যবসাও যেহেতু করতে সুযোগ আছে এবং কিছু উদ্যোক্তাও তৈরি করার সুযোগ আছে, তখন থেকে আসলে আমরা এটা নামা আর কি।
আচ্ছা।
এবং তারপর থেকে আমরা যখন এটাতে সারা বাংলাদেশ থেকে আমরা যখন আমরা প্রচারে শুরু করলাম, আমরা ফেসবুক ইউটিউবে যদি বাংলা ট্রেডার্স নাম দিয়ে আপনি সার্চ করেন আমাদেরকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং সেখানে আমাদের যে বিভিন্ন জায়গা থেকে যখন আমরা কল আসে তখন বুঝি যে আসলে অনেকেই চাচ্ছেন একটু ভালো মেশিনটা চাচ্ছে, অনেকে দাম নিয়েও চিন্তা করতেছেন না, মানে ভালো মেশিনটা চাচ্ছেন। তো আমরা সেটা চেষ্টা করছি যতটুকু তাদেরকে ভালো মেশিনটা সব তাদেরকে দেওয়া যায়। এবং আমরা এখনো পর্যন্ত যেটা বলি যে কেউ যদি ফিজিক্যালি, আমাদের এই শোরুমটা হচ্ছে পুলিশ লাইন কদমতলাতে, যশোর সদরেই, তো কেউ যদি ফিজিক্যালি এসে যদি তিনি যদি মেশিন হাতে দেখে নিতে চান দেখতে পারেন। আর যদি কেউ যদি মনে করেন যে অনলাইনে উনি অর্ডার করতে চাচ্ছেন, ওভার ফোনে অর্ডার করতে চাচ্ছেন, তাহলে জাস্ট আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে বক্সে আছে, এটাতেও আছে, বা কোনোভাবে নাম্বার দিলে আমাদের বিকাশের মার্চেন্ট নাম্বার আছে বা আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা তাকে মেশিনটা পাঠিয়ে দিচ্ছি, তারপরে ওখান থেকে উনি নিতে পারছেন।
আচ্ছা।
এখন ব্যক্তি পর্যায়ে যদি কেউ যদি মানে এটা নিয়ে ব্যবহার করতে পারেন, আর কেউ যদি ব্যবসায়িক উদ্যোগ যদি করতে চান তাহলেও আমরা বলবো যে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন, আমরা সেভাবে করে আপনাকে সহযোগিতা করতে পারি।
আচ্ছা।
ইভেন আমরা যে মেশিনগুলো দেখাইলাম, যে বড় মিল মেশিনগুলো যাকে দেখাচ্ছি, এগুলোও কিন্তু আমরা একেবারে সার্ভিস করে দিয়ে আসবো। সার্ভিস বলতে হচ্ছে আমরা একেবারে সেট আপ করে দিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং কেউ যদি মনে করে যে না আমি তো এখন ইউজ করতে পারছি না বা আমার কোনো একটা সমস্যা হচ্ছে, জাস্ট আমাদেরকে আসা যাওয়ার খরচটা দিলেই হবে, আমরা এখান থেকে লোক পাঠিয়ে দিচ্ছি, একেবারে যে প্রোডাকশন দেখিয়ে তারপর সেখান থেকে মেশিনটা সেট আপ করে দিয়ে চলে আসবে।
এটা তো সারা বাংলাদেশের জন্যই প্রযোজ্য।
সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য।
ভুট্টা মাড়াই বলেন, তারপর ধান ঝাড়াই বলেন, এগুলা নিয়ে একটু বড় পরিসরে ম্যানুয়ালি তো অর্ডার করে নেওয়ার সুযোগটা আছে।
সুযোগ আছে, আছে।
হ্যাঁ, সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু আপনারা উদ্যোক্তা হতে পারেন। আর আপনারা জানেন যে আমাদের কাজ হচ্ছে উদ্যোক্তার খোঁজে। তো আপনারা, আমরা চাইবো যে বাংলাদেশের প্রান্তে, মানে সব প্রান্তেই, সকল প্রান্তেই এরকম উদ্যোক্তা হয়ে উঠুক। আর সেই উদ্যোক্তা হয়ে ওঠার যে পাশে দাঁড়িয়েছেন বাংলা ট্রেডার্স, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আশা করছি আপনারা এভাবে করে উদ্যোক্তা তৈরিতে আরও বেশি কাজ করে যাবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।